না, অনেক হয়েছে, ব্যাস আর পারছি না। এত কিছুর পর আজ আমি বড্ড ক্লান্ত। আজকাল কোনো কারণ ছাড়াই চোখ দিয়ে অনবরত জল পড়ে। হঠাৎ বুকের মধ্যে অসহ্য যন্ত্রণা শুরু হয়। নিজের আত্মাকে অনেক গভীরভাবে কষ্ট দিয়ে ফেলেছি। হাজারো ভিড়ের মধ্যে থেকেও নিজেকে একা মনে হয়। না, কেউ বুঝল না আমায়। দিন দিন কেমন জানি হয়ে যাচ্ছি, না কোথাও যেতে ভালো লাগে, না কারোর সাথে মিশতে ভালো লাগে। যখন একাকিত্বই যেন বেশ ভালো লাগে। দিন শেষে একটা কথাই ভাবি যে কি করলাম জীবনে। না পারলাম মনের মানুষটাকে ধরে রাখতে, না পারলাম বাবা মার ভালো সন্তান হতে, না পারলাম নিজের জন্য কিছু করতে, কিছু না। একটা মানুষ কতটা অভাগা কিভাবে হতে পারে? যেটাই আঁকড়ে ধরে বেঁচে থাকতে চায় সেটাই যেন খুব করে চায় সবার আগে হারায় সে। যাকেই একটু আপন ভাবতে শুরু করি, একটু একটু বিশ্বাস করতে শুরু করি, ভাই সেই তার আসল রূপ দেখিয়ে চলে যায়। সব দিক থেকে হেরে যাই কোনো না কোনোভাবে। কেন যেন আমার সাথেই এমনটা হয়। সব ভালোই কেন আমার সাথে হয় না? একটা আফসোস সারা জীবন থেকে যাবে, কেউ বুঝল না আমায়। আহ, কেউ যদি আমার মতো করে বুঝতো আমায়, আমার মতো করে যদি আমায় ভালোবাসত, বোধহয় আরো শত শত বছর বেঁচে থাকার ইচ্ছেটা বেড়ে যেত। সারাদিন আমি হেসে বেড়াই, কিন্তু রাত হলেই যে হার মেনে যাই। আমার এই ক্লান্ত শরীরও যে মিথ্যা অভিনয় করার জন্য আর সঙ্গ দেয় না। একমাত্র আমার চোখের জলের ওই ভেজা বালিশটাই জানে কিভাবে রাত কাটে আমার। আমি হেরে গেছি, সব দিক থেকে হেরে গেছি। আর ভালো লাগে না মানুষের মিথ্যে অভিনয় দেখতে। ক্লান্ত হয়ে গেছি আমি। এখন সবার থেকে খালি দূরে থাকতে চাই, সবার থেকে। কেউই আমার নয়, সব মিথ্যে অভিনয় করে। তাই এখন সমস্ত মিথ্যে অভিনেতা অভিনেত্রীদের থেকে দূরে থাকতে চাই। না বন্ধু বান্ধব, না ভালোবাসার মানুষ, না আপন মানুষ, কেউ আর চায় না। ব্যাস, এবার আমি শুধু আমার মতো থাকতে চাই, শুধুমাত্র আমার মতো। একাকিত্ব যে একবার উপভোগ করতে শিখে যাবে, সেই হবে শ্রেষ্ঠ সুখী ব্যক্তি। একাকিত্বের মধ্যে থাকে না কারো মিথ্যে অভিনয়, না কাউকে হারানোর ভয়, না চেনা মানুষের ভয়ঙ্কর আসল রূপ দেখতে হয়। ব্যাস, এখন সব কিছু ছেড়ে আমি শুধু একা থাকতে চাই, শুধুমাত্র নিজের সাথে।